নমস্কার, আজ আমরা একটা দারুণ সফরে বেরোব, আর সেটা হলো গুজরাটের দীর্ঘ আর বর্ণময় ইতিহাসের অলিগলিতে। তো চলুন দেখে নেওয়া যাক এই অসাধারণ রাজ্যের গল্প, তার উত্থান আর পতনের নানা কাহিনী। কথায় আছে মহাপুরুষের ভূমি। এর থেকে ভালোভাবে বোধহয় আজকের আলোচনাটা শুরু করা যায় না, তাই না? একটা কথাই যেন গুজরাটের পুরো ইতিহাসের ওজনটা বয়ে নিয়ে বেড়াচ্ছে। আচ্ছা, গুজরাট নামটা এলো কোথা থেকে? এর উৎস হল গুর্জর শব্দটা। গুর্জররা ছিলেন একটা উপজাতি, যারা কিনা সপ্তম অষ্টম শতকে এই পুরো এলাকাটায় শাসন করতেন। ভাবা যায়, নামের মধ্যেই কেমন ইতিহাস লুকিয়ে আছে। তাহলে চলুন আমাদের প্রথম পর্বে যাওয়া যাক, গুজরাটের নাম আর তার গোড়ার কথা। আমরা এখন দেখব এই অঞ্চলের শিকড় ঠিক কতটা গভীরে। গুজরাটের ইতিহাস যে ঠিক কতটা পুরনো সেটা ভাবলে সত্যিই অবাক হতে হয়। একদিকে সবরমতী আর মাহি নদীর ধারে পাওয়া গেছে প্রস্তর যুগের বসতি, আবার অন্যদিকে লোথাল, রামপুরের মতো জায়গায় সিন্ধু সভ্যতার চিহ্ন। আর যদি প্রথম বড় সাম্রাজ্যের কথা বলে, তাহলে তো অবশ্যই আসবে মৌর্য বংশের নাম, সেই চন্দ্রগুপ্ত মৌর্য আর তার নাতি সম্রাট অশোকের কথা। মৌর্যদের পতনের পর কি হল? আচ্ছা, ক্ষমতার হাতবদল কিন্তু চলতেই থাকল। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা বেশ পরিষ্কার হয়ে যায়। মৌর্যদের পর এলেন শক, তারপর গুপ্ত সাম্রাজ্য, আর তারপর এলেন মৈত্রক রাজবংশ। আর জানেন, বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন স্যাং যখন এই অঞ্চলে এসেছিলেন, তখন কিন্তু এই মৈত্রকরাই ক্ষমতায় ছিলেন। চলুন এবার গল্পের দ্বিতীয় পর্বে যাই। এই পর্বের নাম দেওয়া যায় সাম্রাজ্যের শিখর এবং সংগ্রাম। এখানে আমরা একটা স্বর্ণযুগের কথা জানব, আর তারপরেই দেখব তীব্র সংঘাত আর বড়সড় এক পরিবর্তনের সময়কাল। গুজরাটের ইতিহাসে যদি স্বর্ণযুগের কথা বলতে হয়, তাহলে সোলাঙ্কি রাজবংশের নাম আসবেই। নশো ষাট থেকে বারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ, এই সময়টাতেই গুজরাট একটা হিন্দু রাজ্য হিসাবে তার সংস্কৃতির আর রাজনীতির একেবারে চূড়ায় পৌঁছেছিল। কিন্তু কোনো স্বর্ণযুগই বোধহয় চিরস্থায়ী হয় না। একটা নাটকীয় পরিবর্তন এলো। সুলতান মাহমুদ গাজনির এই কথাটা শুনুন, মূর্তিপূজা ধ্বংস করতে, কাফেরদের হত্যা করতে, যুদ্ধবন্দীদের ধরতে এবং গুজরাটের বিপুল সম্পদ লুণ্ঠন করতে। এই শপথটাই যেন একটা নতুন সংঘাতময় অধ্যায়ের দরজা খুলে দিয়েছিল। আর এই সংঘাতের পরেই শাসনের ধরনটা একদম পাল্টে গেল। দেখুন, একদিকে ছিল গুজরাট সুলতানি, যেটা জাফর খান মুজাফফর প্রতিষ্ঠা করেছিলেন। এটা ছিল একটা স্বাধীন মুসলিম সুলতানি, যার রাজধানী ছিল আহমেদাবাদ। আর অন্যদিকে ছিল মুঘল সাম্রাজ্য। তারা কিন্তু বাইরে থেকে এসে গুজরাটকে নিজেদের সাম্রাজ্যের অংশ বানিয়ে নেয়। মানে একটা স্বাধীন রাজ্য আর একটা পরাধীন রাজ্যের মধ্যে যে তফাৎ, ঠিক সেটাই।
তাহলে মুঘল শাসনের শেষ হল কিভাবে? সেই কৃতিত্ব যায় মহান মারাঠা শাসক ছত্রপতি শিবাজির কাছে। আঠারো শতকের মাঝামাঝি সময়ে তিনি গুজরাট জয় করেন, আর এভাবেই এই অঞ্চলের ইতিহাসে আরও একটা নতুন অধ্যায় শুরু হয়। এবার আমরা একদম শেষ পর্বে চলে এসেছি, স্বাধীনতা এবং আধুনিক পরিচয়। এখানে আমরা দেখব ইতিহাসের এই নানা স্তর মিলেমিশে কিভাবে আজকের আধুনিক গুজরাট রাজ্যটা তৈরি হল। ষোড়শ শতক নাগাদ ভারতের উপকূলে ইউরোপীয় শক্তিরা আসতে শুরু করল, ডাচ, ফরাসি, পর্তুগিজ, ইংরেজ সবাই। কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটা ঘটেছিল ষোলোশো সালে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে তাদের প্রথম ঘাঁটিটা গেড়েছিল এই গুজরাটেরই সুরাটে। এটা কিন্তু ভারতের ইতিহাসের জন্য একটা বিশাল বড় মুহূর্ত ছিল। ব্রিটিশ শাসনে গুজরাটের প্রশাসনিক ব্যবস্থাটা বেশ মজার ছিল, মানে একটা দ্বৈত ব্যবস্থা। একদিকে ছিল কাথিয়াওয়াড়, কচ্ছ বা বরোদার মতো দেশীয় রাজ্য। এরা ব্রিটিশদের অধীনে থাকলেও নিজেদের শাসন নিজেরা চালাত। আর অন্যদিকে ছিল আমেদাবাদ, সুরাট, ভারুচের মতো জেলা, যেগুলো সরাসরি ব্রিটিশ অফিসাররা শাসন করত বম্বে প্রেসিডেন্সির অংশ হিসেবে। ভারতের স্বাধীনতা সংগ্রামে গুজরাটের অবদান যে ঠিক কতটা, তা বলে শেষ করা যাবে না। একবার নামগুলো দেখুন: মোহনদাস করমচাঁদ গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল, মোরারজি দেশাই। এরা সবাই এই গুজরাটেরই সন্তান, যারা গোটা দেশের ভাগ্য নির্ধারণে একেবারে সামনের সারিত থেকে নেতৃত্ব দিয়েছিলেন। স্বাধীনতার পর কিন্তু গুজরাট আলাদা রাজ্য ছিল না। উনিশশো সাতচল্লিশ সালের পর এটা ছিল বৃহত্তর বম্বে রাজ্যের একটা অংশ। কিন্তু তারপর গুজরাটি ভাষী সব অঞ্চলকে এক করার জন্য একটা আন্দোলন শুরু হলো, যার নাম মহাগুজরাট আন্দোলন। আর সেই আন্দোলনের ফলেই উনিশশো ষাট সালের পয়লা মে বোম্বে রাজ্যকে ভেঙে মহারাষ্ট্র আর গুজরাট, এই দুটো আলাদা রাজ্য তৈরি করা হয়। উনিশশো ষাট, এই সালটাকেই বলা যায় আধুনিক গুজরাটের জন্মদিন। এই বছরেই গুজরাট তার নিজস্ব আলাদা রাজ্যের পরিচয় পায়। রাজ্য গঠনের পর গুজরাটের রাজনীতিতেও অনেক ওঠাপড়া হয়েছে। প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন ড জীবরাজ নারায়ণ মেহতা, ভারতীয় জাতীয় কংগ্রেসের। প্রায় পঁয়ত্রিশ বছর কংগ্রেস শাসনের পর উনিশশো পঁচানব্বই সালে বিধানসভা নির্বাচনে জেতে ভারতীয় জনতা পার্টি। আর তারপর দু থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন নরেন্দ্র মোদী। সিন্ধু সভ্যতা থেকে শুরু করে আজকের আধুনিক রাজ্য, আমরা দেখলাম গুজরাটের ইতিহাসের পড়তে পড়তে কত গল্প। তো ইতিহাসের এতগুলো স্তর পেরিয়ে এসে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, গুজরাটের ভবিষ্যৎ কী হতে চলেছে? এই ভাবনাটা দিয়েই আমাদের আজকের আলোচনা শেষ করা যাক।